আমাদের আজকের আলোচনাটা এমন একটা বিষয় নিয়ে যা হয়তো প্রতিদিন আমাদের অনেকেরই অভিজ্ঞতার অংশ, কিন্তু এর পেছনের গভীরতা নিয়ে আমরা হয়তো সেভাবে ভাবি না।
হুম।
আমরা কথা বলবো অজুর নিয়ম নিয়ে, কিন্তু কোনো সাধারণ নিয়ম নয়,
বরং পবিত্র কোরআনের একটি আয়াতের একটিমাত্র শব্দ নিয়ে।
একদম, একটি শব্দ যা এক ভাষাগত রহস্যের জন্ম দিয়েছে। আমাদের হাতে যে নোটগুলো আছে সেগুলো মূলত সূরা মাইদার ৬ নম্বর আয়াতের আরবি ব্যাকরণের ওপর ফোকাস করে তৈরি।
আচ্ছা।
প্রশ্নটা খুবই নির্দিষ্ট। আমরা সবাই জানি অজুতে পা ধোয়া ফরজ, কিন্তু কোরআনের আয়াতে যখন পায়ের কথা আসে তখন তার গঠনটা এমন যে সেখান থেকে পায়ে মাসাহ করা বা মোছার অর্থও বের করা যায়।
ঠিক।
কেন এই আপাত বিভ্রান্তি? আজকে আমরা চেষ্টা করব এই যে ভাষা একটা প্যাচ, এর আসল কারণটা কি এবং এর ভেতরে কি অর্থ লুকিয়ে আছে সেটা খুঁজে বের করার।
ঠিক তাই। আর বিষয়টা কিন্তু শুধু একটা ধর্মীয় নিয়মকানুনের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা আসলে আরবি ভাষার সৌন্দর্য, এর অলঙ্কার আর ব্যাকরণের এক অসাধারণ প্রদর্শনী।
হুম।
মূল বিষয়টা আবর্তিত হচ্ছে আরবি আরযুলাকুম বা তোমাদের পা শব্দটিকে ঘিরে। মজার ব্যাপার হল, এই একটি শব্দকেই দুইভাবে পড়া যায়।
দুইভাবে?
হ্যাঁ, আর এই দুই পাঠ থেকেই দুটো ভিন্ন অর্থ বেরিয়ে আসে। আমাদের আজকের কাজ হল এই দুটো পাঠের রহস্যভেদ করা।
বিষয়টা আসলেই জটিল লাগছে। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। আয়াতটা ঠিক কোন অংশটা নিয়ে আমাদের আজকের আলোচনা?
আচ্ছা, আয়াতের মূল অংশটি হল, যেখানে ধোয়া বা মাসাহ করার কথা বলা হচ্ছে, সেখানে মুখ আর হাত ধোয়ার নির্দেশটা একদম স্পষ্ট।
হ্যাঁ, ওটা পরিষ্কার।
এরপর বলা হচ্ছে ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম, অর্থাৎ এবং তোমাদের মাথায় মাসাহ করো এবং তোমাদের পা। এখানে মাথার বিধানটা একদম পরিষ্কার।
হ্যাঁ, মাথার বিষয়টা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সরাসরি বলা হয়েছে মাসাহ করতে, অর্থাৎ মুছতে।
ঠিক। এখানে اغسلوا বা ধৌত করো ক্রিয়াপদটি ব্যবহার করা হয়নি, বরং ব্যবহার করা হয়েছে ওয়ামসাহু বা মাসাহ করো। ব্যাকরণগতভাবেও برءوسكم শব্দটি মাজরুর বা كسرة, যা সরাসরি মাসাহ করার নির্দেশকেই সমর্থন করে।
আচ্ছা,
তাই মাথায় মাসাহ করা যে ফরজ, এ নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্কের শুরু হয় ঠিক এর পরের শব্দটি নিয়ে।
অর্থাৎ পা শব্দটি নিয়ে।
হুম।
এখানেই তাহলে আসল রহস্যটা লুকিয়ে আছে। আমাদের সূত্র বলছে এই একটি শব্দকে দুইভাবে পড়া যায়।
এক মিনিট, তার মানে একই শব্দ দুইভাবে পড়া যায় এবং দুটোই অর্থবহ?
হুম।
আমি তো এতদিন জানতাম কোরআনের পাঠ একটাই।
এটাই তো কোরআনের ভাষাগত অলৌকিকতার একটি দিক।
এখানে ১০টি স্বীকৃত পাঠ বা কিরাত রয়েছে এবং এই ভিন্ন ভিন্ন পাঠগুলো অর্থের নতুন নতুন স্তর উন্মোচন করে। কিন্তু
কিন্তু মূল বিধানে কোনো বিরোধ তৈরি করে না।
একদম, পায়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। প্রথম এবং সবচেয়ে প্রচলিত পাঠটি হল আরজুলাকুম।
আরজুলাকুম, যেখানে লাম অক্ষরের ওপর ফাতহা বা আমরা যাকে বলি জবর সেটা আছে।
হ্যাঁ, আচ্ছা, আরজুলাকুম, এই পাঠের অর্থ কি দাঁড়ায়?
ব্যাকরণের নিয়ম অনুযায়ী এই ফাতহা থাকার কারণে শব্দটি আয়াতের শুরুর দিকে থাকা ধৌত করো মানে এগসিলো ক্রিয়ার সাথে যুক্ত হয়ে যায়।
ও আচ্ছা, আগের ক্রিয়ার সাথে।
হ্যাঁ, তখন পুরো অর্থটা দাঁড়ায়, তোমাদের মুখমণ্ডল ও হাত ধৌত করো এবং তোমাদের পাও ধৌত করো। এটাই হল মূল বিধান। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং সাহাবাদের কর্মপন্থা দ্বারা এটাই প্রতিষ্ঠিত যে স্বাভাবিক অবস্থায় অজুতে পা ধোয়া ফরজ।
পরিষ্কার। তাহলে বিভ্রান্তিটা আসছে দ্বিতীয় পাঠ থেকে।
ঠিক ধরেছেন। দ্বিতীয় যে স্বীকৃত পাঠটি আছে সেটা হল আরজুলিকুম।
আর জুলিকুম,
হ্যাঁ, যেখানে লাম অক্ষরের নিচে কাসরা বা জের আছে। এখন ব্যাকরণের নিয়ম অনুযায়ী কাসরা থাকার কারণে শব্দটি তার ঠিক আগের শব্দের সাথে যুক্ত হয়ে যায়।
আগের শব্দ মানে বি রুসুকুম বা তোমাদের মাথায়।
একদম ঠিক, যার সাথে মাসাহ করার নির্দেশ ছিল।
ও,
ফলে এই দ্বিতীয় পাঠ অনুযায়ী এর আক্ষরিক অর্থ দাঁড়ায় এবং তোমাদের মাথায় মাসাহ করো এবং তোমাদের পায়েও মাসাহ করো।
এখানেই তো তাহলে প্রশ্নটা জন্মায়।
ঠিক, এই হিসে প্রশ্ন জানিয়ে হামারে আজ কি আলোচনা।
কিন্তু এটা তো বেশ বিভ্রান্তিকর। সাধারণ মানুষ যারা আরবি ব্যাকরণের এত কিছু জানে না, তারা তো ভুল বুঝতে পারে। আল্লাহকে বিষয়টি আরও সহজভাবে বলতে পারতেন না? কেন এমন একটি গঠন রাখা হলো যা থেকে আপাত দৃষ্টিতে একটা ভুল ধারণা তৈরি হতে পারে?
চমৎকার প্রশ্ন। আর এখানেই কোরআনের গভীর প্রজ্ঞা এবং ভাষাগত সৌন্দর্য লুকিয়ে আছে। এই দ্বিতীয় পাঠটি কোনো ভুল বা কাকতালীয় বিষয় নয়। এর পেছনে অন্তত তিনটি গভীর উদ্দেশ্য রয়েছে।
তিনটি উদ্দেশ্য?
হ্যাঁ, প্রথম উদ্দেশ্যটি হল একটি সতর্কতা বা তাহজির।
সতর্কতা, সেটা কি রকম?
আরবি অলঙ্কারশাস্ত্রে অনেক সময় একটি শব্দকে তার নিকটবর্তী শব্দের বিধান দ্বারা প্রভাবিত করা হয়, একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য। এখানে পায়ের উল্লেখটি মাসাহের আলোচনার ঠিক পাশে আনা হয়েছে।
আচ্ছা।
এর মাধ্যমে যেন বলা হচ্ছে, সাবধান, পা ধোয়ার ব্যাপারে অবহেলা করো না, মাথার মতো হালকা করে শুধু মুছে দিলেই চলবে না।
ও আচ্ছা, বুঝতে পারছি।
মানুষ সাধারণত উজু শেষে পা ধোয়ার সময় কিছুটা তাড়াহুড়ো করে বা অবহেলা করে। পায়ের গোড়ালি বা আঙুলের ফাঁকগুলো শুকনো থেকে যায়।
তাই মাসাহার বিধানের পাশে পায়ের কথা এনে যেন সেই অবহেলার ব্যাপারে সতর্ক করা হচ্ছে।
বাহ! তার মানে এটা অনেকটা এমন যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের একটা লাইন আন্ডারলাইন করে দেওয়ার মতো, যাতে চোখ এড়িয়ে না যায়।
খুব সুন্দর একটি উপমা দিয়েছেন।
বিধানটা মাসাহ করা নয়, বরং মাসাহার মতো হালকা পরিষ্কারের বিরুদ্ধে একটা জোরালো সতর্কবার্তা।
আপনি একদম ধরে ফেলেছেন।
এখানে মাসাহার উল্লেখটা মাসাহ করার জন্য নয়, বরং পা ধোয়ার গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে দেওয়ার জন্য।
দারুণ।
এবার আসি দ্বিতীয় কারণে, যা আরও চমকপ্রদ।
এই একটি আয়াত দিয়ে একটি শব্দের দুটি পাঠের মাধ্যমে আল্লাহ দুটি ভিন্ন পরিস্থিতির জন্য দুটি বিধান দিয়েছেন।
এটা কিভাবে সম্ভব? একটা আয়াতে দুটো বিধান?
হ্যাঁ, আরজুলাকুম মানে ফাতহা সহ যে পাঠটা, সেটা হলো সাধারণ অবস্থার বিধান, যখন পা খোলা থাকে এবং তা ধোয়া ফরজ।
আচ্ছা।
আর আরজুলিকুম মানে কাসরা সহ যে পাঠটি, ওটা একটা বিশেষ অবস্থার দিকে ইঙ্গিত করে।
বিশেষ অবস্থা, যেমন?
যেমন ইসলামী শরীয়তে একটি বিধান আছে যে কেউ যদি পবিত্র অবস্থায় চামড়ার মোজা বা খুফ পরে, তবে পরবর্তী নির্দিষ্ট সময় পর্যন্ত অজুর সময় পা না ধুয়ে সেই মোজার ওপর মাসাহ করলেই চলবে।
ও হ্যাঁ হ্যাঁ, খুফ মাসাহার বিধান।
ঠিক একইভাবে পায়ে যদি ব্যান্ডেজ বা পট্টি বাঁধা থাকে, তবে তার ওপর মাসাহ করা যায়।
তার মানে এই দ্বিতীয় পাঠটি সেই বিশেষ অবস্থার বিধানকে সমর্থন করছে। এটা তো অবিশ্বাস্য।
হুম।
তাহলে এটা একটা ভাষাগত জিপ সাইলের মতো। একটি শব্দের ভেতরেই দুটো ভিন্ন পরিস্থিতি আর দুটো ভিন্ন নিয়মকে সংকুচিত করে দেওয়া হয়েছে।
একদম। এটাই কোরআনের ইজাজ বা ভাষাগত সংক্ষিপ্ততার এক দারুণ উদাহরণ। একটি আয়াত দিয়েই সাধারণ এবং বিশেষ দুই অবস্থাকেই অন্তর্ভুক্ত করা হয়েছে।
বাহ!
এর ফলে কোরআনকে যেমন দীর্ঘায়িত করতে হয়নি, তেমনি বিধানটিও অসম্পূর্ণ থাকেনি। এটা ভাষার এক অসাধারণ কারুকার্য।
আমি যখন প্রথমবার এই ব্যাকরণগত বিশ্লেষণটি পড়েছিলাম, আমি সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম, একটি শব্দ কত গভীর অর্থ বহন করতে পারে।
আচ্ছা, আপনি তৃতীয় একটি কারণের কথা বলছিলেন।
হ্যাঁ, তৃতীয় কারণটি হল আরবি ভাষার অলঙ্কার বা বালাগা। এই যে একটি শব্দকে তার পাশের শব্দের ব্যাকরণগত প্রভাব বা ইরাব দেওয়া, আরবি অলঙ্কারশাস্ত্রে এটাকে মোজাওয়ারা বা সান্নিধ্যের প্রভাব বলা হয়।
মোজাওয়ারা?
হ্যাঁ, এটা কেবল একাধিক অর্থ যোগ করার জন্যই নয়, বরং এর মাধ্যমে বাক্যের ভাষাগত সৌন্দর্য, ছন্দ এবং প্রবাহ বজায় থাকে।
ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলিকুম, এই পাঠে এক ধরনের ছন্দময়তা আছে।
আচ্ছা, মানে শুনতে ভালো লাগে।
ঠিক। সুতরাং এখানে বিধান ঠিক রাখার পাশাপাশি ভাষার সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখা হয়েছে।
তার মানে এটা শুধু আইন নয়, এটা ভাষার শিল্পও বটে। বিধান, সতর্কতা এবং শিল্প সবকিছু এক জায়গায়।
তাহলে যদি আমরা পুরো বিষয়টাকে এক জায়গায় এনে সংক্ষেপে বুঝতে চাই, তাহলে কি দাঁড়ালো? অবশ্যই সারসংক্ষেপ করলে বিষয়টা এমন দাঁড়ায়। প্রথমত, মাথা।
এখানে সরাসরি মাসাহ করো আদেশ দেয়া হয়েছে, তাই মাথায় মাসাহ করা ফরজ, কোনো দ্বিমত নেই।
ঠিক।
দ্বিতীয়ত, পা। এর প্রধান পাঠ মানে আরজুলাকুম একে ধৌত করো ক্রিয়ার সাথে যুক্ত করে, তাই স্বাভাবিক অবস্থায় পা ধোয়ায় ফরজ। এটাই মূল ও প্রতিষ্ঠিত বিধান। আর তৃতীয়ত, পায়ের দ্বিতীয় পাঠ আরজুলিকুম, এটি আক্ষরিকভাবে মাসাহ ক্রিয়ার সাথে যুক্ত, কিন্তু এর উদ্দেশ্য দ্বিমুখী।
দুটো উদ্দেশ্য?
হ্যাঁ। এক, পা পরিষ্কারের ক্ষেত্রে অবহেলার বিরুদ্ধে একটি অলঙ্কারপূর্ণ সতর্কতা জারি করা, এবং দুই, বিশেষ পরিস্থিতিতে যেমন মোজা বা ব্যান্ডেজের ওপর মাসাহ করার যে বৈধতা রয়েছে তার দিকে একটি সূক্ষ্ম ব্যাকরণগত ইঙ্গিত দেয়া।
তাহলে এক কথায় মাথায় মাসাহ করার আদেশটি সুস্পষ্ট, আর পায়ের ক্ষেত্রে মাসাহের পাঠটি আসলে সরাসরি আদেশ নয়, বরং একটি ব্যাকরণগত কৌশল।
একদম।
যা একদিকে স্বাভাবিক অবস্থায় পা ধোয়ার গুরুত্বকে আরও বাড়িয়ে দেয় এবং অন্যদিকে বিশেষ অবস্থায় মাসাহ করার সুযোগও তৈরি করে। তার মানে এই আপাত বিভ্রান্তি আসলে বিধানটিকে আরও বেশি পরিপূর্ণ এবং বাস্তবসম্মত করে তুলেছে।
একদম ঠিক। দেখুন, এটা শুধু একটা নিয়ম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের যোগাযোগ। তিনি ভাষার মাধ্যমে, এর গভীরতার মাধ্যমে আমাদের সাথে কথা বলছেন। একটি শব্দের দুটো স্বীকৃত পাঠ কিভাবে একটি বিধানকে আরও বেশি জ্ঞানগর্ভ, ব্যবহারিক এবং সুন্দর করে তুলতে পারে, এটা তার এক জ্বলন্ত উদাহরণ। এটা শুধু একটি নিয়ম শেখায় না, বরং ভাষার গভীরে ডুব দিতে শেখায়।
আজকের আলোচনা কোরআনের একটি শব্দের ভেতরের অবিশ্বাস্য গভীরতা তুলে ধরল। এটা সত্যি ভাবনার উদ্রেক করে।
এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এটি আমাদের শেখায় যে কোনো কিছুকে ফিউভেনভাবে বা আপাত দৃষ্টিতে বিচার করা ঠিক নয়। যা প্রথম দেখায় একটি বিভ্রান্তি বা অসঙ্গতি বলে মনে হতে পারে, তার গভীরে এমন প্রজ্ঞা লুকিয়ে থাকতে পারে যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়।
ঠিক তাই। আর এটা আমাদের জন্য আজকের চূড়ান্ত ভাবনাও হতে পারে। ভাষাগত কাঠামোর মধ্যে আরও কত শত স্তর এবং জ্ঞান লুকিয়ে থাকতে পারে, যা প্রথম পাঠে হয়তো আমাদের চোখেই পড়ে না।
ঠিক।
একটি শব্দের এই বিশ্লেষণ যদি এত গভীর হতে পারে, তাহলে পুরো ঐশিক গ্রন্থের পরতে পরতে না জানি আরও কত রহস্য অপেক্ষা করছে আমাদের জন্য।